আপনি সুপ্রিম কোর্টেও যেতে পারেন, কিন্তু আমরা বিচারপতিরা সহজে মানছি না। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের করা ট্রাম মামলা, ট্রাম অর্থাৎ কলকাতায় যে ট্রামগুলি দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই ট্রাম সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের শুনানিতে বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে স্পষ্ট নির্দেশ, আদালতের নিযুক্ত বিশেষ কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত শহরের কোনো ট্রাম লাইন বন্ধ করা যাবে না। কিন্তু রাজ্য সরকার বলছে বন্ধ করবই। আর তখনই বিচারপতিদ্বয় সরাসরি জানিয়ে দিলেন, আদালতের নিযুক্ত বিশেষ কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত কারা ওই ট্রাম লাইন বন্ধ করছে তাদের ছবিসহ কলকাতা পুলিশকে তদন্ত করে রিপোর্ট আকারে আদালতের কাছে জমা দিতে হবে। আদালত তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে পারে কিনা সেটা দেখবে। শহরের ঐতিহ্য ট্রাম, সেই ট্রাম বন্ধ করবার জন্য রাজ্য সরকার নানান যুক্তি দেখিয়েছেন আদালতে। আগামী 25শে মার্চ শীর্ষ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে যাওয়ার আবেদনের শুনানি, সুপ্রিম কোর্টে যাওয়ার যে আবেদন, সেই আবেদনের শুনানি হওয়ার কথা। যতদিন না সেই মামলা নিষ্পত্তি হচ্ছে ততদিন হাইকোর্ট সেই মামলা বিচারাধীন মামলার তালিকার বাইরে পাঠিয়ে দিচ্ছে। সব মিলিয়ে ট্রাম মামলার ভবিষ্যৎ কিন্তু ঝুলে রইল কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। বাংলার ঐতিহ্য ট্রাম, যে ট্রাম ধিকি ধিকি পায়ে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়, এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে যায়, সেই ট্রাম বন্ধ করবার জন্য রাজ্য সরকার নানান যুক্তি দেখিয়েছে। রাজ্য সরকারের প্রধান যুক্তি, পিপিপি মডেলেও যদি ট্রাম চালানো হয় তাহলে রাজ্যের ব্যাপক লোকসান হবে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বিচারপতিদ্বয়ের নির্দেশ ছিল পাবলিক নোটিশ জারি করে পিপিপি মডেলে ওই ট্রাম যদি কেউ অধিগ্রহণ করে চালাতে চায় তাহলে রাজ্য সরকারকে ভাবা উচিত। কিন্তু দেখা যাচ্ছে সেই ট্রাম লাইন বুজিয়ে ফেলা হচ্ছে। আর সেই ব্যাপারে অনুসন্ধান করে কলকাতা পুলিশকে ছবিসহ রিপোর্ট দিতে বলল হাইকোর্ট। এবার সেই নির্দেশকেও চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যেতে চাইছে সুপ্রিম কোর্টে। এদিন শুনানিতে রাজ্য হাইকোর্টে জানিয়েছে, পূর্বের নির্দেশ মেনে হাইকোর্টের তৈরি করে দেওয়া কমিটির বৈঠকে পিপিপি মডেল নিয়েও নাকি কথা হয়। সেই ব্যবস্থায় ট্রাম চালালেও নাকি রাজ্য সরকারকে বাড়তি টাকা গুনতে হবে, সেই ভয় করছে রাজ্য সরকার। কিন্তু হাইকোর্টের মত, ঐতিহ্যবাহী ট্রামকে কিভাবে টিকিয়ে রাখা যায় সে ব্যাপারে রাজ্য সরকারের সম্পূর্ণ সহযোগিতা পেলেই তবেই পিপিপি মডেলে ট্রাম চালানো সম্ভব হবে। আর রাজ্য সরকারকে সহযোগিতা করবার জন্য বিশেষ কমিটি তৈরি করে পাবলিক নোটিশ জারি করে ট্রাম চালানো অর্থাৎ ট্রামের ঐতিহ্য পুনরুদ্ধার করবার জন্য আদালতের পক্ষ থেকে নির্দেশও দেওয়া হলো।